যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধীন খেলো India State Centre of এক্সেলেন্সের উদ্যোগে আগামীকাল আগরতলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে অস্মিতা সিটি লিগ। রবিবার আগরতলা বাধারঘাট রাইমা সুইমিং পুলে রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে এই সিটি লিগের সূচনা হবে। শনিবার যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানানো হয়। মূলত মহিলা ক্রীড়াবিদদের ক্ষমতায়নের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করার লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অনূর্ধ্ব 17 এবং অনূর্ধ্ব 19 দুটি বিভাগে অনুষ্ঠিত হবে আগামীকালের এই প্রতিযোগিতাটি।
তো এটা খেলো ইন্ডিয়া তরফ থেকে এই স্কিমটা পাঠিয়েছে, যেখানে মহিলাদেরকে খেলার জন্য মূল স্রোতে নিয়ে আসার জন্য এটাই প্রয়াসটা সবচাইতে বেশি। তো সেখানে আগামীকাল আমাদের রাইমা সুইমিং পুলে ওয়েস্ট ডিস্ট্রিক্ট ভিত্তিক সমস্ত যে স্মল সেন্টার, খেলো India Centre of Excellence, Tripura Sports School এবং অন্যান্য যারা মহিলা খেলোয়াড়রাও যারা অংশগ্রহণ করতে চায়, যে উমাকান্ত সুইমিং পুল থেকে আরম্ভ করে সমস্ত মহিলা খেলোয়াড়রা যদি অংশগ্রহণ করতে চায়, তাহলে নিশ্চিতভাবে আমাদের রাইমা সুইমিং পুলে এসে অংশগ্রহণ করতে পারবে। সেখানে আমরা দুটি গ্রুপে রেখেছি, আন্ডার 19 এবং আন্ডার 17 গ্রুপে। তো সেখানে বিভিন্ন ইভেন্টেরই সুইমিং কম্পিটিশন করানো হবে। তো আপনাদের মাধ্যমে আমরা সারা ওয়েস্ট ডিস্ট্রিক্টের সমস্ত মহিলা খেলোয়াড়দেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আমরা সেখানে কম্পিটিশনে ভাগ নিই এবং তারা যাতে আগামী দিন আমাদের ভালো কম্পিটিশন লেভেলে তারা যাতে যোগদান করতে পারে।
পাশাপাশি এই দিনের এই সাংবাদিক সম্মেলনে আলোচনা করতে গিয়ে ক্রীড়াক্ষেত্রে ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের পদক তালিকা সন্তোষজনক বলে অভিমত ব্যক্ত করেন ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের যুগ্ম সচিব অপূর্ব রায়। এক্ষেত্রে পর্যাপ্ত কোচের অভাবের কথা স্বীকার করেন তিনি। তবে কোচ নিয়োগের জন্য দপ্তর ইতিমধ্যেই পরিকল্পনা গ্রহণ করেছে বলে জানিয়েছেন তিনি।
স্কুল স্পোর্টস বোর্ড বিগত 2 বছর ধরে তার যে পদক তালিকা, মেডেল আর্ন করা, ওটা স্যাটিসফ্যাক্টরি। আমি বলবো না very good, good, satisfactory. এই জায়গায় দাঁড়িয়ে দপ্তর চাইছে জনজাতি খেল মহোৎসব থেকে শুরু করে প্যারা গেমসে যারা রাজ্যের হয়ে ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে অংশগ্রহণ করেছে, আমাদের ওখানটায় মেডেল আছে। স্কুল স্পোর্টস যে এসজিএফ এর আন্ডারে যে গেমগুলা করছে ন্যাশনাল লেভেলে, ওখানটায়ও আমাদের পজিশন স্যাটিসফ্যাক্টরি এবং কোচের খানিকটা অভাব, সেটা আমরা স্বীকার করছি। অচিরে রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী খেলো ইন্ডিয়া স্কিমে যেরকম বিভিন্ন সেন্টার বাড়াচ্ছেন, পাশাপাশি আমাদের দপ্তরে বর্তমানে আপনারা সকলে অবগত আছেন যে 301 জন শারীরিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে। তার আগে আমরা মুখ্যমন্ত্রী ডেভেলপমেন্ট স্কিমে 42 জনকে আমরা দপ্তর থেকে তাদেরকে নিয়োগ করা হয়েছে। এবং কোচেস যেই সংখ্যাটা বললেন যে 10 জন, ওটাও আমরা অচিরে পেয়ে গেছি। সেটা নিয়োগ প্রক্রিয়া হয়তোবা আপনাদের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, সেটাও হবে।
পাশাপাশি ফিট ইন্ডিয়ার অধীন সানডে অন সাইকেল শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে যুব বিষয়ক ক্রীড়া দপ্তর। রবিবার সকাল 6:30টায় উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে এই কর্মসূচির সূচনা হবে এবং রাজধানীর উমাকান্ত ময়দানে গিয়ে তা শেষ হবে। এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে সকলকে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে আহ্বান জানানো হয়। Bureau report, RE news.